হঠাৎ করে ফোন এলো যে আমার বান্ধবী হসপিটালে ভর্তি হয়েছে কাল রাতে। ওর খুব পেটের ব্যথা হচ্ছে, তো কাল রাতে ভর্তি করে মানে করাইছে। এখনও পেটের ব্যথা এখনও একটুকু কমেনি। তো আমি খবর পেলাম এই 12:30টার সময়। তো আমি এখন রান্না বান্না করে নিলাম। তোমরা তো জানো আমি হোম ডেলিভারি করি, তো কাজটা সব করে রান্না বসাইছি, পট করে তো যেতে পারি না। তো এখন আমি রান্না বান্না করে হোম ডেলিভারি দিয়ে এখন এগুলো কাজ সেরে তারপরে আমি এখন হসপিটালে যাব। ও হসপিটালে ভর্তি আমার বান্ধবী, খুবই শরীর খারাপ, পেটের ব্যথা। তো চলো কাজগুলো সেরে হসপিটালে যাওয়া যাক। কত কাজ পড়ে আছে পুরো বারান্দায়, দেখো কি মানে ছাদা বাঁধা হয়ে আছে, কি অবস্থা। এগুলো মাজা ঘষা করবো, এগুলো সব পরিষ্কার করে তারপরে যাব হসপিটালে। তো চলো কাজগুলো আগে পটাপট করে সব সেরে নিই। আর তোমরা তো জানোই আমি একা একা কাজ করি, তাই আমার সাহায্য করার কেউ থাকে না, তার জন্য আমি পটাপট কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে হসপিটালে যেতে হবে আমাকে।
বুঝছো? মোবাইল তোর বাবার হাতে দিয়ে দিছি, ঠিক আছে? তোর বাবার দিবে হাতে।
ভেঙে ফেলেছে, ঠিক করছে। আমরা এখানে আসলাম, কোনো রুগী নেই। হচ্ছে হাসপাতাল সব পাল্টাপাল্টি করে ফেলেছে, খুঁজে পাচ্ছি না কোথায় আছে।